Good morning, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বাড়িতে এসেছি, গতকালকে গায়ে হলুদ ছিল, আর গায়ে হলুদের ব্লগ আর করিনি, আর শেয়ারও করতে পারবো না। তো ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছি, সেটা রিলসের মাধ্যমে ছেড়ে দেবো। আর এখন বাজে 11:30। উঠলাম, স্নান করলাম, তারপর এই তো বাড়িতে আসলে তো কোনো কাজ নেই, এই নতুন বউদের ঘরে এসে বসে আছি। নতুন বউ বলতে আমার কাকাদের ঘরে। তো বিয়ে হচ্ছে আমাদের পাশের বাড়িতে, তো যাব দুপুরবেলা যাব, দুপুরে না বিকালে যাব, যখন ওই যে জল সইতে যাবে তখন। এই তো বসে আছি, বাড়িতে আসলে আর কি করব। যাই হোক, দেখতে থাকো, সাথে থাকো। ভিডিওটা শুরু করব করব করে আর করা হচ্ছিল না, তো ভাবলাম শুরু করে দিই, তারপর একটু একটু করে যা পারি শেয়ার করবো। এই তো, যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো। তো কইলে না স্নান টান করে নুডলস রাঁধছে, আমি তা খাই না, খাই না। ঝমঝমে বৃষ্টি শুরু হয়ে গেল। আর দেখো ওই যে ভাইয়ের বউ দাঁড়িয়ে আছে, কাকি পিড়া ঢাকতেছে, ভিজে যাবে সেজন্য। আর আমাদের গাছে দেখো কত কাগজি, প্রচুর কাগজি, পাতা মনে হয় দেখাই যাচ্ছে না, অনেক আছে। কি রে, থাল দিতে যাস পুকুরে? পুকুরে যাচ্ছি, মেয়ে পুকুরে স্নান করতেছে। এই কতক্ষণ লাগে?
জল কিন্তু ভালো না।
হ্যাঁ, ঠান্ডা লাগবো। এই যে বাঁশ, বাঁশ গাছ। মেয়েকে ডাক দিতে আসলাম, সে কখন এসেছে স্নান করতে, এখনো করতেছে। বাড়িতে আসলে শুধু হাঁটা, হাঁটো, চলো, খাও, এই কাজ নেই। যাই হোক, ওই যে ওই হচ্ছে আমাদের বাড়ি, আর এই হচ্ছে পুকুর। ভাইয়ের বিয়ে হয়েছে কিছুদিন আগে, তো সেটারই ভিডিওটা দেখতেছি। আসলে আমার দেখা হয়নি সেজন্য। আর যখন বিদায় অনুষ্ঠানটা শুরু দেখতেছি তখন তো বউ কান্না করতেছে, তখন আমি একটু মজা করতেছি। ওই যে আমার পিছনে বউ বসে আছে আর ও হাসতেছে। আমার এই অবস্থা থেকে আসলে অরিজিনাল সাউন্ডটা দিতে চাইছিলাম, কিন্তু গান বাজে সেজন্য দিতে পারলাম না। ভেবেছিলাম যাব, কিতা কার কস বাদন রে? ভেবেছিলাম ওই যে জল জল ভরবে বা জল সইতে যে যাই বলে যাব, কিন্তু বোনও যাবে না, মেয়েও বলে যাবে না, ভাইয়ের বউ যাবে না। তা আমি আর এক এক গিয়ে কি করবো, আর একেবারে রাতের বেলা বিয়েতেই যাব। এই মাত্র খেয়ে দিয়ে আসলাম, এখন বাজে 4:17। আসলে ভাইয়ের বিয়ের ইয়ে চাইছি, ভিডিওটা যাইছি, ভিডিওটা দেখলাম, তো দেখি মাত্র খাওয়া দাওয়া করে আসলাম। আবার প্রসাদও খেয়েছি, সেগুলো আর কিছুই শেয়ার করা হয়নি। তো যেহেতু যাবোই না, আর বিয়েতে রাতে থাকার একটু ইচ্ছা আছে, তো এখন একটু ঘুমাবো, ঘুমিয়ে তারপর একদম রাতে দেখা হচ্ছে।
আমরা দিল কুচি প্রিন্ট।
হ্যাঁ, আর বিন্দু না, ভেবেছিলাম যাব না, কিন্তু এই পড়বি তো, ভেবেছিলাম যাব না, কিন্তু এক দিদা এসে বলতেছে যে যাওয়ার জন্য পড়বি, তো এখন যাচ্ছি, চলো। হ্যালো এভরিওয়ান, হাতটা সরে দিতে। তো ভেবেছিলাম যাব ঘর ভরাতে, তা যাওয়া হয়নি। রেডি হয়ে অর্ধেক রাস্তা থেকে ফিরে এসেছি, কারণ ঘর ভরানো তাড়াতাড়ি হয়ে গিয়েছে, আর তেমন নাচও হয় নাই, কারণ মেয়ে পার্লারে গিয়েছে সাজার জন্য। আমাদের এদিক থেকে পার্লার একটু দূরে, সেজন্য তো পার্লারে যেতে হবে তাড়াতাড়ি করে, তো আর তেমন নাচ টাচও হয় না, সেজন্য আর গেলাম না, অর্ধেক রাস্তা থেকে ফিরে চলে এসেছি। আর যাবো একেবারে রাতের বেলা, তো বিয়ে বাড়িতে একেবারে রাতে দেখা হচ্ছে।
বিয়ের জন্য রেডি হয়ে গেলাম। কেমন লাগছে সাজটা কমেন্টে জানাইও।
আমি কই?
বইছে না তো,
এটা করছি। দিবা, তোমার তো লেগেছে, ক্যামেরা তো ধরা আছে, ক্যামেরা তো প্রমাণ আছে। বতানি কথা।
নেন, খান খান।
ওই না না।
দেন।
না না না, দিছি দিছি, খাও।
খেতে বসে কি ভিডিও করব, গল্প করতে করতে শেষ। যাই হোক, প্রথমে দিয়েছিল ভর্তা, তারপর দিয়েছে মাছ, তারপর দিয়েছে মুগ ডাল মাংস দিয়ে রান্না করা, তারপর দিয়েছিল মাংস, চাটনি আর সেভেন আপ। প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে আর সবাই খুব তৃপ্তি করে খেয়েছে। যাই হোক, চাটনিটা অনেক মজা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব।
ভিডিওটা শেষ করতে পারলাম না, তাই ভাবলাম কয়েকটা ছবি দিয়ে ভিডিওটা শেষ করে দিই। ভিডিওটা শেষও করা হবে, ছবিগুলো শেয়ার করা হবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমাদেরকে কেমন লাগছে সেটাও কমেন্টে জানাও। সো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে।